ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকে যেভাবে আবেদন করতে হবে, প্রথমে আমরা ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে একটু নিচে আসবো, ঠিক আছে? একটু নিচে আসার পরে টুলসে টাচ করব। টুলসে টাচ করার পরে মনিটাইজেশনে টাচ করব, ঠিক আছে? তারপর এখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে, এই কন্টেন্ট মনিটাইজেশনে টাচ করার পরে I M A ইন্টারেস্টে টাচ করব, ঠিক আছে? তারপরে আপনাদের হোয়াটসঅ্যাপে আমি একটা ইমেল লিখে দেবো, ঠিক আছে? ওই ইমেলটা কপি করে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে উপরে যে প্রোফাইল হলে প্রোফাইলের লিঙ্ক দিবেন, পেজ হলে পেজের লিঙ্ক দেবেন, ঠিক আছে? আর সবার শেষে যেটা ইউরোর নাম লেখা আছে ওখানে আপনার ওই পেজে বা আইডির নামটা লেখার পরে এখানে সাবমিট করে দেবেন ফেসবুকের কাছে। এরকম সাবমিট করলে ফেসবুকের কাছে অটোমেটিক আবেদন চলে যাবে, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তারপরে ফেসবুক এই অ্যাপ্লাইটা বিবেচনা করবে, বিবেচনা করে ওনারা দেখবে, দেখে আপনার হচ্ছে ফেসবুক আপনাকে এই সেট আপটা দিয়ে দেবে, ঠিক আছে, অতি দ্রুত। তো এইভাবেই ফেসবুকের কাছে আবেদন করতে হবে, ঠিক আছে।